আসলে গতকাল রাতে আমার এক ছোট ভাই শুভাকাঙ্ক্ষী, সে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আপনি একটা ভিডিও আপলোড দিয়েছেন, যে ভিডিওটি প্রবাসীদের নিয়ে, তবে ভিডিওটি আমার কাছে খারাপ লাগছে। এ কারণেই খারাপ লাগছে কারণ আপনি বলছেন যে বর্তমান জেনারেশন বিদেশমুখী। তো আপনার এ কথাটা আমার কাছে ভালো লাগেনি, কারণ আমি বাস্তবতার সম্মুখীন। এ কথাটাই সে আমাকে বলছে। তো আমি বলেছি যে তোর জীবন কাহিনী নিয়ে একটা আমি রিপ্লাই ভিডিও বানিয়ে দেব, সেহেতু তার জীবন কাহিনী আমি একটু সামান্য কিছু তুলে ধরব। বিষয়টা হচ্ছে এরকম, যদিও তার নাম সব কিছু হাইড করতে বলেছে, আমি জাস্ট তার গল্পটুকু বলবো। তার জীবনের প্রথম ঘটনা হচ্ছে খুব অল্প বয়সে তার বাবা মারা যায়। যখন সে বুঝতো না আসলে বাবা হারার যন্ত্রণা কতটা বেদনাদায়ক। তার বাবা মারা যায় খুব অল্প বয়সে, আর বাবা যার মারা যায় একমাত্র সেই বোঝে যে তার মাথায় মাথার উপর থেকে ছায়াটা কিভাবে সরে যায়। বটগাছের ছায়া যখন একটা ছেলের উপরে মাথার উপরে না থাকবে, তখন যে রোদের তাপটা পড়ে, তখনই সে বুঝতে পারে আসলে জীবনের আসল মানেটা কোথায়। ঠিক এরকম অবস্থাতে তাকে ফ্যামিলির দায়িত্ব নিতে হয়েছে। তার একটা বোন এবং সে নিজে, তারা দুই ভাই বোন। বোনটা বড় ছিল। কিছুদিন পর তার বাবা মারা যাওয়ার কিছুদিন পর, যেহেতু সে খুবই ছোট, তার কারণে তার মা তাদের দুইজনের ভাই বোনের দায়িত্বে নিয়ে এবং তাদেরকে মানুষ করার লক্ষ্যে সামনের দিকে আস্তে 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 করে এগিয়ে যাচ্ছে। কিছুদিন পর তার বোনটির বিয়ে দেওয়া হলো, শ্বশুর বাড়ি গেল। তারপর আস্তে আস্তে সেই ছেলেটাও একদিন বড় হচ্ছে। বড় হতে হতে একদিন সে তার খালু বা এরকম কোনো রিলেটিভ আত্মীয় স্বজনের বাসাতে মার্কেটিং চাকরি, যাকে বলা হয় মার্কেটিংয়ের কাজ, মোটামুটি লেখাপড়া সে সিক্স সেভেন এই পর্যন্ত করছিল, যা চলার মতো। সেখানে কিছুদিন কাজ করার পর যখন বুঝতে পারলো যে তাকে তারা শুধু খাটিয়ে নিচ্ছে, কিন্তু সে তার পর্যাপ্ত পরিমাণ অ্যামাউন্ট সেখান থেকে পাচ্ছে না, ঠিক এমন অবস্থায় সেখান থেকে সে কামব্যাক করলো।
তারপর সে নিজের যে বাপের সম্পত্তি ছিল সেগুলো আস্তে আস্তে ফসল তৈরি করতে লাগলো এবং সেই সাথে ফসল তৈরি করার পাশাপাশি সে সিদ্ধান্ত নিয়েছিল তার মায়ের সাথে যে সে প্রবাস পাড়ি দেবে। তো এমন তো অবস্থায় সে পাসপোর্ট তৈরি করেছে, তারপরে ভিসা লাগিয়ে আত্মীয় স্বজনের মাধ্যমে এবং বাবার সম্পত্তি বন্দুকনামা দিয়ে যে টাকাগুলো পেয়েছে সেগুলো দিয়ে সে এখন বিদেশ তার সিদ্ধান্ত নেওয়ার পর সে এখন আল্লাহ রহমতে বিদেশে গিয়েছে। বিদেশে যাওয়ার পর আল্লাহ রহমতে সে ভালো আছে, এখন তার সব কিছু ভালোই চলছে। তো এ বিষয়ে এখন আমি বলবো, এই অল্প বয়সে যে ছেলেটি পরিবারের দায়িত্ব নিয়ে প্রবাস পাড়ি দিয়েছে, এদের জীবন বাস্তবতার সম্মুখীন। এরা জানে আসলে টাকা কতটা প্রয়োজন, কারণ তাকে নিজেই নিজের শখ পূরণ করতে হয়, নিজেই পরিবারের দায়িত্ব নিয়ে নিজেই পরিবারের সবার দায়িত্ব, সবার আশা, সবার শখ পূরণ করা লাগে। এমন এমনত অবস্থায় এই সব ছেলে মেয়ে, তাদের জন্য প্রবাস জীবন খুবই কষ্টের, কারণ এরা পড়াশোনা করতে পারেনি, জ্ঞান অর্জন করতে পারেনি পরিবেশের কারণে। কিন্তু আমাদের সমাজে এরকম অনেক সন্তান আছে যারা বাবা মা সবাই বেঁচে আছে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা দেওয়া হয় এবং সঠিক সময়ে শিক্ষা প্রদানের জন্য বিদ্যালয়ে পাঠানো হয়। কিন্তু এই ছেলেগুলো দেখা যায় যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, কথায় আছে। কিছু কিছু মানে ভুল কারণে ভুল পথে চলে যায়, যার কারণে পড়াশোনাটা ঠিকমতো করতে পারে না, আর সেই সাথে তারা ভুল পথভ্রষ্ট হয়ে যায়। ঠিক তখনই তার পরিবার সিদ্ধান্ত নেয় যে এই ছেলেকে দেশে রাখলে হয়তো এরা কিছু করতে পারবে না, পড়াশোনারও কোনো উন্নতি নাই বা ও কোনো কাজে আসবে না, তাই তাকে প্রবাসে পাঠানোর ব্যবস্থা করা হয়, তাদের জন্য একরকম ব্যবস্থা নেওয়া হয়। তো এই ছিল আমার মূল কথা। আসলে প্রবাস জীবন সবার জন্য সুখের হয় না। কিছু লোক আছে ইচ্ছাকৃতভাবে প্রবাসে পাড়ি দেয়, আর কিছু লোক আছে যারা বাধ্যতামূলকভাবে দেশে না থাকতে পেরে ফ্যামিলিকে সুখে রাখার জন্য প্রবাসে পাড়ি দেয়। তো প্রবাস জীবন যদিও সুখের, তার থেকে বেশি কষ্ট তারা ভোগ করে, এটাই বাস্তব।